ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়ার আপডেট নিয়ে কথা বলতে এসেছি। দেখুন, শিক্ষকদের বাড়ি ভাড়ার প্রস্তাবের ফাইল পুনরায় তুলল শিক্ষা মন্ত্রণালয়। তোলা হয়েছে তিনটি অধিদপ্তরের প্রস্তাবনা, অর্থ মন্ত্রণালয়ে কবে পাঠানো হবে, এই তিনটি বিষয় এই ভিডিওতে কথা বলবো। আসলে শিক্ষকদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া নিয়ে বর্তমানে যে অবস্থা রয়েছে তাতে শিক্ষা মন্ত্রণালয়ও অনেক উদ্বিগ্নতার মধ্যে রয়েছে এবং শিক্ষক তো রয়েছেই। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে শিক্ষকদের ভাগ্যে কী ঘটতে যাচ্ছে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। দেখুন, শিক্ষকদের প্রস্তাবনার এই বাড়ি ভাড়ার প্রস্তাবনার ফাইল পুনরায় কিন্তু তুলেছে শিক্ষা মন্ত্রণালয়। আপনারা এর আগে জানেন যে একবার তোলা হয়েছিল, পরে সেটা বাতিল করা হয়েছে, এখন পুনরায় সেটা তোলা হয়েছে। এই যে এখানে লক্ষ্য করুন যে তিনটি অধিদপ্তরের প্রস্তাবনা একত্রিত করে ফাইল তোলা হয়েছে। অর্থাৎ এর আগে শুধুমাত্র মাউশির ফাইলটা তোলা হয়েছিল, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের ফাইল তোলা হয়েছিল না। তো সেক্ষেত্রে শিক্ষা উপদেষ্টা বলেছিল তিনটি ফাইল একসাথে উঠিয়ে এক জায়গায় করে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং যার প্রেক্ষিতেই এই পুনরায় ফাইল উত্তোলন করা হলো। এখন কবে নাগাদ এই ফাইল মন্ত্রণালয় যাবে সেটাই এখন বিষয়। তবে দেখুন যে ফাইলটি বর্তমানে কোন কর্মকর্তা রয়েছে সেটি জানতে পারেনি, অর্থাৎ এটা যে এখন কোন কর্মকর্তার কাছে তুলে রাখা হয়েছে সেটা কিন্তু এখনও জানা যায়নি। তবে নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব পাঠানোর পূর্বে বেসরকারি মাধ্যমিক শাখা, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব এবং শিক্ষা উপদেষ্টার অনুমোদন নিতে নিতে হবে আর কি। এবং তারপরে মন্ত্রণালয় উপসচিব ফাইলটি তোলেন, পরবর্তীতে যুগ্ম সচিব অতিরিক্ত সচিবের দপ্তর হয়ে এটি এটি সচিবের দপ্তরে যায়। সচিব অনুমোদন দিলে শিক্ষা উপদেষ্টার দপ্তরে পাঠানো হবে এবং শিক্ষা উপদেষ্টার অনুমতির পরে কেন এটা অর্থ মন্ত্রণালয়ে যায়। এবং গত রবিবার ফাইলটি কিন্তু তোলা হয়েছে, অর্থাৎ ফাইলটি কিন্তু বেশ আগেই তোলা হয়েছে। এখন এই বিশ শতাংশ বাড়ির ব্যাপারে শিক্ষকরা কঠোর অবস্থানে আছে। আপনারা ইতিমধ্যে জানেন যে বারো তারিখের মধ্যে যদি কোনো রকম প্রজ্ঞাপন না দেওয়া হয় তাহলে শিক্ষকরা পুনরায় রাস্তায় নামতে যাচ্ছে। আর এবার অবশ্যই শিক্ষকদের আন্দোলন অন্যরকম হবে। আপনারা এর আগে দেখেছেন আগস্টের মাসে যে আন্দোলনটি হয়েছে সে আন্দোলনটি কিন্তু শিক্ষকরা একদিন আন্দোলন করেছে এবং তারা প্রতিনিধির সাথে বসে আলাপ আলোচনা করে উঠে চলে এসেছে। কিন্তু এইবারে যে শিক্ষক আন্দোলন হতে যাচ্ছে, অর্থাৎ বারো তারিখে বারোই অক্টোবরের মধ্যে যদি এই প্রস্তাবনার বিষয়ে পুরোপুরি সিদ্ধান্ত না আসে, যদিও আর বেশি দিন নেই এবং সেটা আসবে এটা বলাই আর আসবে বলে আমরা আর বিশ্বাস করি না, কারণ যেহেতু সেখানে দুই মাস চলে গেছে, আমাদের ফাইল আজ পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয়ে পড়ে আছে। এটা জাস্ট কি বলবো একটি টাইম পাস। আর শিক্ষকদের যে পুনরায় রাস্তায় নামতে হচ্ছে এটা নিশ্চিত। আর এভাবে ফাইল বারবার উঠানো, বারবার বাতিল করা, এটা এক ধরনের আইওয়াসই বলা চলে, আমার কাছে মনে হয় সেরকমটাই। তবে হ্যাঁ, শিক্ষক নেতারা বারবার লিয়াজও করছে, তারা যোগাযোগ রাখছে, তারা এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, শিক্ষা সচিব, উপসচিব সকলের সাথে একেবারে কূটনৈতিক পর্যায়ে যে তৎপরতা সেটা চালিয়ে যাচ্ছেন। আর এই তৎপরতার কারণেই ফাইল তারা তুলতে বাধ্য হচ্ছে, যদিও তারা গড়িমসি করছে। আসলে আমরা শিক্ষক, আমরা আমরা যে সচিবদের সচিব বানিয়েছি এটা তারা মনে করে না। যদি মনে করতো তাহলে শিক্ষকদের এই সামান্য তাদের অর্ধেক পরিমাণ বাড়ি ভাড়ার প্রস্তাব নিয়ে তাদের এত পরিমাণ ভাবার কিছু নেই। তারা কোটি কোটি টাকার প্রকল্প পাশ করে কোনো রকম ভাবনা চিন্তা ছাড়াই, এক নাকি অনুমোদন হয়ে যায় কোনো রকম বিচার বিশ্লেষণ ছাড়াই। কিন্তু এই শিক্ষকদের বাড়ি ভাড়া নিয়ে যত প্রকার বিচার বিশ্লেষণ, যত প্রকার যাচাই বাছাই, যত ধরনের হিসাব নিকাশ এনারা যুক্ত করেছেন, তাতে এটা এক ধরনের অবশ্যই টাইম পাস। আর টাইম পাস করে শিক্ষকদের সাথে বারবার প্রতারণা করা হচ্ছে। আর এবার অবশ্যই শিক্ষকদেরকে সতর্ক থাকতে হবে। বারো তারিখের পর বারো তারিখে যে শিক্ষকরা বসতে যাচ্ছে, এই বসা কিন্তু শিক্ষকদের একটি অন্যরকমভাবে বসা উচিত এবং এখানে কোনো রকম টাইম পাস চলবে না। শিক্ষকরা রাস্তায় বসবে, কোনো রকম ই না করে এই টাইম পাসের বিষয়টি শিক্ষকরা আর মেনে নেবে না এবং কোনো রকম প্রজ্ঞাপন ছাড়াই ওখান থেকে শিক্ষকরা উঠে আসবে না। আন্দোলনটা এরকম হবে, যা কিছু ফাইসালা হবে সব কিছু রাস্তায় সকলের সামনাসামনি হবে। শিক্ষকদের কাছ থেকে প্রতিনিধির দরকার নেই এবং সচিবদের কাছ থেকে কোনো প্রতিনিধির দরকার নেই। আমি মনে করি বারো তারিখের আন্দোলনটা অবশ্যই একটি সফল আন্দোলন হতে যাচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।